এই এই কচু বেচে আমার এই পাঁচটা ক্ষেতের থেকেই এই করে আমি একটা গাড়ি কিনেছি, আর প্লাস বাজারের জমি কিনেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলার চাষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমরা আসছি আবারও নতুন একটি প্রতিবেদন নিয়ে, লতি কচু মানে যশোরের লতিরাজ যে কচু চাষ, এই চাষ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য এবং এই লতি কচু চাষে আসলে কি লাভ করা সম্ভব এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আর সামনে আছে আমাদের একটি ভাই, ভাইয়ের পরিচয়টা দিন, আপনার নাম?
আমার নাম উত্তম পোদ্দার।
আপনি কতদিন যাবত এই লতি কচু চাষের সাথে জড়িত আছেন?
বারো বছর।
বারো বছর। তো এখন আপনার কয়টা জমি আছে?
আমার এটা পাঁচটা আছে এখানে জমি।
পাঁচটা আছে। এখন আমরা যে জমির সামনে দাঁড়িয়ে আছি এটা কত কাঠা? এখানে
এটা আছে পাঁচ কাঠা।
পাঁচ কাঠা যদি হয়, পাঁচ কাঠায় কত শতক হচ্ছে তাহলে এটা একটু যদি ক্লিয়ার করতেন।
ও হচ্ছে ধরেন সাড়ে এগারো শতক।
সাড়ে এগারো শতক। তো সাড়ে এগারো শতকে এই যে আপনি যে লতিগুলা এই যে দেখতে পাচ্ছি যে হলো আপনি উত্তোলন করতেছেন বা এই চারাগুলা লাগানোর কতদিন পর থেকে আজকে পর্যন্ত এই জমির বয়সটা হলো আপনার কতদিন হচ্ছে?
মানে এই লাগানোর বয়স, এইটা এইটার বয়স,
মানে আপনি লাগাইছেন কতদিন আগে, সেই দিন থেকে শুরু করে আজকে পর্যন্ত এই গাছের বয়স কতদিন?
এই গাছের বয়স ধরেন চার মাস হচ্ছে, চার পাঁচ মাস হচ্ছে।
পাঁচ মাস।
হ্যাঁ,
তো পাঁচ মাসে অ্যাভারেজে এই যে আপনার জমি তৈরি থেকে শুরু করে সার কীটনাশক ব্যবহার থেকে শুরু করে আজকে অবধি কত টাকা আপনার খরচ হয়েছে আনুমানিক একটা যদি হিসেব দিতেন, খরচটা হয়েছে
তা পঁচিশ হাজার টাকা সার টার দিয়ে, চার ফাঁস দিয়ে মোট।
পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে। আর গাছটা কি আপনার নিজের কিনা ছিল নাকি নিজের তৈরি?
আমার নিজের ক্ষেতের তাই
নিজের ক্ষেত্রে তাই আপনি ওই যে ঘুরাই ফিরাই আপনি চাষ করতেছেন।
ঘুরাই ফিরাই চাষ করি।
হ্যাঁ, আচ্ছা, আর একটা বিষয়, তাহলে এই যে পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে এই পাঁচ মাসে, আপনি উঠাইছেন কত টাকার, মানে লতিটা বিক্রি করেছেন কত টাকার?
আশি হাজার টাকা
আশি হাজার টাকার লতি এই পাঁচ মাসে বিক্রি অলরেডি হয়ে গেছে এই এগারো শতক থেকে।
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনি লাভই করেছেন।
তা তো
আচ্ছা, এখানে কীরকম পরিশ্রম দেওয়া লাগে একটু যদি আমাদেরকে শেয়ার করতেন, যারা লতি কচু চাষ করতে চায়।
এই পরিশ্রম কি, ওই লাগানোর পরে নিড়তে হবে, সার দিতে হবে, এর ডাইগো ভাঙতে হবে, পরিচর্যা না করলে তো হবে না, করা লাগবেই।
পরিচর্যা করা লাগবে। তো সপ্তাহে কতদিন আপনি এই কচু গাছের এই ক্ষেতে সময় দেন?
সপ্তাহে দুটো দিন সময় দিই।
দুটো দিন। প্রথম দিন কি করেন?
প্রথম দিন আছে না, তিনটে দিন সময় দিই।
তিনটে দিন।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে প্রথম দিন ডাইগো ভাঙি, তারপরে লতি কাটি, তারপরে সার দিই।
হ্যাঁ হ্যাঁ, সার দেন।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যে পনেরো দিন অন্তর হয়তো নিড়তি হতে পারে, নিড়ই মানে প্রতি সপ্তাহে নিড়ই না।
আচ্ছা, পনেরো দিন পর পর।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতে পারছি, এই নিড়নটা খুবই কষ্ট একটু।
কষ্ট এইটা।
আচ্ছা, আপনার এই যে এগারো শতক আপনার এই জমি থেকে কত পরিমাণে আপনি আনুমানিক লতি উঠান প্রতি সপ্তাহে?
গত আমার হাইয়েস্ট চার মন পর্যন্ত গেছে।
চার মণ পর্যন্ত আপনার হাইয়েস্ট গেছে।
হ্যাঁ,
তা ওই চার মণ আপনি প্রতি সপ্তাহে কেমন দামে, উনিশ বিশ তো হয় বাজার দর, গত সপ্তাহে আপনি কত টাকার হলো বিক্রি করছেন?
পঁয়ষট্টি টাকা কেজি গত সপ্তাহ কেজি।
পঁয়ষট্টি টাকা হলো গত সপ্তাহে বেচছেন কেজি।
হ্যাঁ,
মানে গত সপ্তাহে কি আসলে কি লতির দামটা ভালো ছিল?
ভালো ছিল।
এটা আমি জানি না, কারণ আমার কাছে আপডেট নাই এই কারণে। পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি করছেন, এটা কোন বাজারে?
এটা হচ্ছে ভাটারামতলা বাজার, আজকেও বাজার বসে।
ভাটারামতলা, যেটা আজকেও বাজার বইছে। পঁয়ষট্টি টাকা আপনি বিক্রি করছেন। তো যাই হোক, আমরা এই বিষয়টা জানার চেষ্টা করলাম আপনার কাছ থেকে। এখন যদি কেউ লতি কচু চাষ করতে আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের ভালো পরামর্শ দেবো।
পরামর্শ দিবেন?
হ্যাঁ, পরামর্শ দেবো এই কায়দায় আমি যেভাবে চাষ করি সেভাবে আমি পরামর্শ দেবো
পরামর্শ দিবেন। অনেকে তো সার কীটনাশক দেওয়া বোঝে না বা কচু গাছের রোগ বালাই হলে এটা জানে না, সেই ক্ষেত্রে আপনার সহযোগিতা পাবে।
তাদের। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি আমি যা দিই আমার রোগ বালাই দূরে যায়, সেই কায়দায় আমি বলবো যে এই ওষুধ দিতে হবে।
এই যে অনেকে বলে যে এই যে লতির যে গুঁড়াগুলা, এই যে লতির গুঁড়া বা গাছ মোটা করার জন্য কি কি ব্যবহার করেন?
এটা গাছ মোটা হলে আছে এই সালফার দস্তা এগুলো বেশি দিতে হয়, তাহলে গোড়াটা মোটা হয়ে যায়।
সালফার, দস্তা। সালফার এবং দস্তার কারণে গুঁড়া মোটা হয়। আর লতি হলো আপনার লম্বা করার জন্য কি কি ব্যবহার করেন?
লম্বা করার জন্য এর আছে হিউমিক গোল্ড আছে, তারপরে এসওপি আছে, তারপরে দস্তা আছে, তারপরে থিওভিট আছে, এগুলো রোপণ করতে হয়, সারের সাথে দিতে হয়।
সারের সাথে দিতে হয়।
আর স্প্রের জন্য যাচ্ছে যে বাড়ন্ত দিই কিছু, ঠিক আছে, ওষুধ আছে, হ্যাঁ হ্যাঁ এটাই আছে, এগুলো দিই।
হ্যাঁ, বাড়ন্ত কিছু কিছু ওষুধ আছে যেটা বাড়ন্ত, তারপরে টরাস, জিওন, জিএ থ্রি
হ্যাঁ, বাড়ন্ত মানে লম্বার জন্য।
লম্বার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এই যে লতি কচু গাছের একটা বিষয় জানতে চাই যে এই যে একই জমিতে যারা নতুন চারা রোপণ করতেছে তারা প্রোডাকশন অনেকে পাচ্ছে না, এই যে চারা গাছ হয়ে যাচ্ছে, মানে একটু লতি বেরোচ্ছে চারা গাছ হয়ে যাচ্ছে, সেই কারণটা হলো দূর করার জন্য কি করা যায়?
মানে চারা হবে না এই জন্য
না চারা হবে না, মানে লতির মাথায় হলো আপনার গাছ হয়ে যাচ্ছে, মনে করেন যে দশ ইঞ্চি হওয়ার পরে লতিটা মাথায় গাছ হয়ে যাচ্ছে,
কোনো প্রথম লাগানোর পরেই প্রথম দুই কাটা, প্রথম দুই কাটাই এরকম হবে, তারপরে এটা ক্লিয়ার হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এর জন্য কি আরো অন্য কোনো কীটনাশক ব্যবহার করেন বা স্প্রে?
হ্যাঁ, কীটনাশক ব্যবহার করতে হয়, স্প্রে করতে কিছু বাড়ন্ত দিতে হয়, হ্যাঁ কিছু লম্বার জন্য কিছু দিতে হয়, দিলে এটা লম্বা হয়।
বাড়ন্ত দেওয়া লাগে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনার কাছে অনেক তথ্যই জানলাম। এখন আরেকটা বিষয় জানার দরকার যে এই যে আপনি লতি কচু চাষ করেন, এই চাষ করে কি আপনার কোনো এই পর্যন্ত উন্নতি হয়েছে? এই যে পাঁচটা ক্ষেত থেকে কি কি করেছেন আপনার জীবনে, যদি একটু শর্টকাটে বলতেন যে আপনার লতি কচু চাষের পাশাপাশি আর অন্য কিছু করেন নাকি এইটা করে আপনার জীবিকা নির্বাহ করতেছেন?
পাশাপাশি আমার ব্যবসা আছে, মুদির দোকান আছে খাজরা বাজার।
খাজুরা বাজার।
হ্যাঁ, এই এই কচু বেচে আমার এই পাঁচটা ক্ষেতের থেকেই বছর সাল ধরেন পঞ্চাশ হাজার টাকা আমি মানে প্রতি সিজন পঞ্চাশ হাজার টাকা আমার ক্যাশ দাঁড়ায়। এই করে আমি একটা গাড়ি কিনেছি, আর প্লাস বাজারে জমি কিনেছি। ঠিক আছে, আমি Discover hundred twenty five.
কি গাড়ি কিনেছেন আপনি? Discover hundred twenty five কিনেছেন। এই পাঁচটা জমির যে লতিগুলা এটা বিক্রি করে বছরে আর কি কিনেছেন?
হ্যাঁ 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 এইটাই বছরে একটা জমি কিনেছি, ও চার শতক জমি, এখন তার দাম তিরিশ লাখ টাকা,
একটা জমি কত শতকের? এটা কত, মানে এই বারো বছর ধরে?
মানে এই ছয় বছর আগে কিনেছি।
ছয় বছর আগে, মানে ছয় বছর পরিশ্রমে তিরিশ লাখ টাকার জমিও কিনেছেন আপনি। যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো সত্য কথা নাকি?
হ্যাঁ, এই অবশ্যই অবশ্যই। আমার দেখে আসেন, আমার বাসা আছে, এখানেও একটা আছে, ওখানেও একটা আছে, রাঘবপুরে একটা আছে, খাজুরা বাজারেও একটা আছে।
হাজরা বাজার আছে। যাই হোক, ভাইয়ের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানার চেষ্টা করলাম যে তিনি লতি কচু চাষ করে আসলে যে সাবলীলভাবে জীবনযাপন করতেছে এবং তার স্বপ্ন পূরণ, মানে সব ইয়ং যারা আছে সবারই, সব ছেলেদের একটা স্বপ্ন যে একটা বাইক থাকবে, ঠিক আছে, তারপরে কিছু জমি জমা থাকবে।
আমার।
উনি এই লতি কচু চাষ করে ছয় বছরে উনি এইটা করতে পেরেছেন। তো যাই হোক, ওনার এই যে যে জমিটা দেখতে পাচ্ছেন এগারো শতক, এখান থেকে উনি অলরেডি লতি কাটছে গত সপ্তাহে এবং পঁয়ষট্টি টাকা দামে বিক্রি করছে। তো এই ছিল ওনার ভাষ্যকার, আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যারা লতি কচু চাষে আসতে যাচ্ছেন, চাষ পরামর্শ নিয়ে লতি কচু চাষটা আপনারা করতে পারবেন। তার জন্য আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আমরা সর্বদাই আপনাদের হেল্প করব। আর যারা চারা নিতে ইচ্ছুক তাদেরকে বলবো যে আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের কাছে চারা নিতে পারবেন, পরামর্শ নিতে পারবেন, দুইটাই পাবেন। আর এই সকল চারা আমরা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে থাকি। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।